মদন মিত্রকে পাশে নিয়ে সোমবার সাংসদ স্বগত রায় হুঁশিয়ারি দিয়ে বলেছেন দলীয় কর্মীদের সঙ্গে প্রমোটার কিংবা সমাজ বিরোধীদের কোনো সম্পর্ক থাকবে না অতীতে যদি কোথাও ভুল থাকে তাহলে সেটা সংশোধন করা হবে বর্ষিয়ান তৃণমূল সাংসদের এহেন মন্তব্যের পাল্টা জবাবে ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং বলেন প্রোমোটারদের সঙ্গে সম্পর্ক না রাখলে দোকানদারি চলবে কি করে তৃণমূল নেতাদের ফুটানি চলবে না প্রাক্তন সাংসদের কটাক্ষ তৃণমূলে দুষ্কৃতী প্রমোটার ছাড়া আর কেউ নেই ওদের বাদ দিলে দলটাই ফাঁকা হয়ে যাবে লোক দেখানোর জন্য হচ্ছে পরমোটার ছাড়া তৃণমূল কি আছে আর তৃণমূল ছাড়া পরমোটার কোথায় আছে পরমোটার যদি না থাকে তো তৃণমূলের দোকানদারি চলবে কি করে এ শগত রায় বাড়িতে ভাত রান্না হবে কি করে মদন মিত্র ফুটানি চলবে কি করে তো কন্ট্রাক্টর ছাড়া এদের কী আছে এরা তোলাবাজ মানে এদের এতে প্রত্যেকটা তৃণমূলের যারা লোক আছে যারা পাচ্ছে তারা ঠিক নিয়ে নিচ্ছে আর নিজেদের মধ্যে লড়াই আছে তো কেউ একটা শ্রেণী পাচ্ছে না সেই ও বড়ো বড়ো জ্ঞানের কথা বলে তো যারা পাচ্ছে তারা ওইটাই করবে ওই আইবাস করার জন্য আপনাদের সামনে বা মিডিয়ার সামনে পাবলিকের সামনে সব বলেছে ওরা কোনো গুরুত্ব নেই এদের কী আছে এদের এদের তলাবাজি ছাড়া কিছু আছে নাকি এরা কোনো ব্যবসা করে নাকি স্যার তো দল দলটাই খালি হয়ে যাবে দলে কিছু থাকবে না দুষ্কৃতি আর প্রমোটার ছাড়া দলে আছে কি দুষ্কৃতি আর প্রমোটার ছাড়া তো দলে কিছু নেই কবে কবে বলেন এরাই বিরুদ্ধে বলেন একটা সময় ছিল যখন উনি মমতা ব্যানার্জির বিরুদ্ধে ক্যান্ডিডেট হয়েছিলেন দক্ষিণ কলকাতা থেকে তো মমতা ব্যানার্জি বাবার তুলে উনি প্রশ্ন করেছিলেন তো উনার তারপরে উনি তৃণমূলের এমপি হয়ে আছেন তো উনি সব পারেন উনি নিজে কি বলেন নিজে কি করেন সেটা সব ভুলে যান দুষ্কৃতীদের দাপর তৃণমূল কোনোদিন কমাতে পারবে না দুষ্কৃতীদের মানে তৃণমূলের না যাই যাওয়া হলো দুষ্কৃতীরা দশ দিন পরে স্বীকার করছেন প্রথম দিন স্বীকার করলে তো অত ঝামেলা হতো না জয়ন্ত সিংহ ফোন করতো না আর উনার মৃত্যুর জন্য উনি ভয়ও পেতেন না আগে স্বীকার করে নেওয়া উচিত ছিল এতদিন পরে দলের হয়ে ভুল স্বীকার করলেন তাহলে কি এতদিন দলের মধ্যে তোলাবাজি এবং গোষ্ঠীদ্বন্দ্ব ছিল So, mm -hmm. support, disclaimer this channel will not promote any violent harmful or legal activities all content provided by this channel is meant for an educational purpose only